হাই বন্ধুরা, welcome to Debarchana kitchen. সবাই ভালো আছো নিশ্চয়ই? আমি খুব খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মোরলা মাছের দুই সোমবার দেওয়া ঝোল, পাতলা ঝোল। দেখবে আমি দুইবার মানে সোমবার দিয়ে যেমন ডাল সোমবার দেয় ঠিক সেরকম করে সোমবার দিয়ে রান্না করব। খেতে ভীষণ ভালো লাগবে। তোমরা এইভাবে খেয়ে রান্না করে আমাকে জানাবে, কমেন্টস করবে, শেয়ার করবে। হাই বন্ধুরা, এবার কড়াই বসিয়ে দিয়েছি। তেল দেখো গরমও হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। এটা হলো মোরলা মাছ, আর সঙ্গে দুটো বেলে মাছ আছে। দুই সোমবার দিয়ে মাছের ঝোল করব, দেখতে থাকো, খুব টেস্টি হয়। এই রান্নাটা সাধারণত বাংলাদেশে বেশি হয়। আমাদের বাড়ি তো বাংলাদেশে ছিল, আগে এরকম দুই সোমবার দিয়ে রান্না হতো। তোমরা আমি যেভাবে করছি এইভাবে করবে, কিন্তু করে খাবে, খেয়ে দেখবে খুব টেস্টি লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্টস করতে ভুলবে না, লাইক শেয়ার কমেন্টস করবে আর সাবস্ক্রাইব করবে। তোমরা সাবস্ক্রাইব করলে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা এগিয়ে না নিলে কে এগিয়ে নেবে বলো আমার? তোমরা আমার সঙ্গে থাকলে আমি ঠিক এগিয়ে যাব। হ্যাঁ, আমি একা না, সেই সঙ্গে তোমরা আমরা একই সঙ্গেই এগিয়ে যাব সবাই মিলে। সেই আশা রেখেই আমি সাবস্ক্রাইব করতে বলছি। বেল আইকনটা বাজিয়ে দেবে, আমার যা রান্নার রেসিপি সব তোমাদের কাছে আগে আগে চলে যাবে। আর তোমরা লাইক আর কমেন্টস করলে আমার উৎসাহটা একটু বাড়বে বেশি, সেটা তো বোঝোই। হ্যাঁ দেখো মাছগুলো এবার উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা লাগে না এই মাছ, ছোটো মাছ তো, আর বেশ টাটকা মাছ, তাইতে অল্প ভাজছি। হ্যাঁ দেখো হয়ে এসছে মাছগুলো ভাজা। এবার আমি মাছটা তুলে নেব, হয়ে গেছে, আর ভাজবো না। উঠিয়ে নিচ্ছি দেখো। এতে মশলাও বেশি দেব না, দেখবে খুব কম মশলায় কেমনভাবে আমি রান্না করি। ওইগুলোও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। যেহেতু ফোড়নটা পরে দেবো, ডাল যেমন সোমবার দেয় এটাও তেমন আবার সোমবার দেবো। এখন টমেটো দিয়ে দিচ্ছি, একটু লবণ দিলাম, টমেটোটা গলে যাবে ভালো। দিয়ে নাড়াচাড়া করছি, দেখো কীভাবে করছি। এবার এর মধ্যে দেব দেখো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, মাছ তো কম, তাই লঙ্কার পরিমাণটাও খুব বেশি দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওখানে দুটো একটা যার দরকার। এইবার দিয়ে দিলাম কি দেখেছো তো, জিরে বাটার জল আর একটু কাঁচা লঙ্কা বাটা। জিরে বাটার কিন্তু জল দিয়েছি, হ্যাঁ, দিয়েই আমি মশলা কষালাম না, সঙ্গে সঙ্গে জল ঢেলে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু জলটা ফুটবে একটু টেস্ট হতে হবে। দিয়ে দেবো এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দেবো একটু, দেখো একটু হলুদ দেবো, নইলে রঙটা ঠিক আসবে না। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দেখো এবার রঙটা সুন্দর আসবে। দেখো কত সুন্দর রঙ এসে গেছে, ঝোলটা ফুটে উঠুক। এরকম রান্না এখন প্রায় লুপ্তই হয়ে গেছে, এখন সব একবারেই দিয়ে দেয়। কিন্তু এইভাবে জিরে বাটার জল দিয়ে, জিরে ধনে বাটা একসঙ্গে দিয়ে তার জল না সাতলিয়ে এইভাবে ফুটিয়ে নিয়ে রান্না করা দুই সোমবার দেওয়া, এর টেস্টই একটা আলাদা। আর ছোট ছোট বেশ মাছ, টাটকা মাছ। এইবার মাছগুলো আমি দিয়ে দিলাম, যেহেতু ঝোলটা ভালোই ফুটে উঠেছে, জাল উঠে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে আর একটু জাল দিতে হবে। রঙটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা দিয়েছি বলে যে কালো কুচকুচ করবে তা কিন্তু না। দেখো অনেক কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করে, সে রং দেখলে আমার কেমন যেন একটা গায়ের মধ্যে গোলায়, আমি এরকম হয় কেন বলে কি জানি জানি না। হ্যাঁ, কিন্তু তোমরা দেখো বুঝতেও পারবে না যে এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, রঙটা এত সুন্দর হয়েছে। হয়ে গেছে। এবার আমার পাত্রে ঢালছি, সোমবার দেওয়ার পালা। কড়াইটা ধুয়ে নিয়েছি, একটু মুছে নেব ভিতরটা, যেহেতু জল রয়েছে ছিটবে তেল। এবার দিয়ে দেবো এতে তেল, বেশি না অল্প। আর দেব ফোড়ন। এখন দেখো ফোড়নে কি দিচ্ছি, ফোড়নে দিয়ে দেবো এখন সামান্য একটু, দেখতে থাকো, দাঁড়াও, জিরে দিলাম, ব্যাস অল্প, কারণ এখনও আর একটা ফোড়ন বাকি আছে। দেখো দিচ্ছি এবার এই যে কালো জিরে। তাহলে কি ফোড়ন দিলাম? সামান্য একটু জিরে, সামান্য একটু কালো জিরে, এই আমি ফোড়নে দিলাম। দিয়ে এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে দেবো খুন্তি দিয়ে।
ফোড়নটা পুড়ে উঠলে এবার আমি মাছের ঝোলটা সোমবার দেব। হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, আর বেশি ফোড়ানো লাগবে না মশলা। এই আমি সোমবার দিয়ে দিলাম। দেখো কি সুন্দর ডাল সোমবার দেওয়ার মতো, দেখেছো? তকবক তকবক করে ফুটে উঠলো। এর টেস্টটাই আলাদা রকম। এবার এর মধ্যে যে যদি কেউ তোমরা ধনে পাতা খাও, ধনে পাতা দিয়ে দিতে পারো, আমি আর দিলাম না, এতেই টেস্ট হবে। এর মধ্যে বড়ি দেওয়া যায়, এর মধ্যে বেগুন দেওয়া যায়, ঝিঙে, ডাঁটা, আলু তাও দেওয়া যায়, দিলে ভালো লাগে। এরকম করে রান্না করতে হবে, ঝিঙে, ডাঁটা, আলু, বড়ি এসব দিয়ে রান্না। যদি আবার সম্ভব হয় কখনো সেইটা আমি দেখাবো। আজকে এখানে রান্নাটা দেখো আমি ঢালছি, কত সুন্দর লাগছে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে আমাকে কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা। দেখো কেমন লাগছে, দারুণ লাগছে না? খুব ভালো লাগছে। হ্যাঁ দেখো খুব সুন্দর, যেমন দেখছো সুন্দর, খেতেও তেমন সুন্দর। হ্যাঁ রাখছি এখানে, আজ থাকলো।